এ সমাধান রাজপথে, এ সমাধান হিম ঘরে নাই, এ সমাধান রাজপথে, এ সমাধান হিম ঘরে নাই, এ সমাধান মিছিলে স্লোগানে কম্পিত বাতাসে। এ সমাধান রাজপথে, এ সমাধান হিম ঘরে নাই, এ সমাধান রাজপথে, এ সমাধান হিম ঘরে নাই, এ সমাধান মিছিলে স্লোগানে কম্পিত বাতাসে। এ সমাধান মিছিলে স্লোগানে কম্পিত বাতাসে। শহীদ ভাইয়ের রক্তে বুকে জ্বলছে দেখো আগুন, এই আগুন নেভাতে হলে রাজপথে যাও মিছিলে। শহীদ ভাইয়ের রক্তে বুকে জ্বলছে দেখো আগুন, এই আগুন নেভাতে হলে রাজপথে যাও মিছিলে। এ সমাধান রাজপথে, এ সমাধান হিম ঘরে নয়, এ সমাধান রাজপথে, এ সমাধান হিম ঘরে নয়, এ সমাধান মিছিলে স্লোগানে কম্পিত বাতাসে। এ সমাধান মিছিলে স্লোগানে কম্পিত বাতাসে। জন্মভূমি রক্তে ভিজল মুক্তির বার্তায়, জুলুম বাজের পতন হবে মিলবে মুক্তি মিছিলে। জন্মভূমি রক্তে ভিজল মুক্তির বার্তায়, জুলুম বাজের পতন হবে মিলবে মুক্তি মিছিলে। এই সমাধান রাজপথে, এ সমাধান হিম ঘরে নয়, এ সমাধান রাজপথে, এ সমাধান হিম ঘরে নয়, এ সমাধান মিছিলে স্লোগানে কম্পিত বাতাসে। এ সমাধান মিছিলে স্লোগানে কম্পিত বাতাসে। এই সমাধান রাজপথে, এ সমাধান হিম ঘরে নাই, এ সমাধান রাজপথে, এ সমাধান হিম ঘরে নাই, এ সমাধান মিছিলে স্লোগানে কম্পিত বাতাসে। এ সমাধান মিছিলে স্লোগানে কম্পিত বাতাসে। এ সমাধান মিছিলে স্লোগানে কম্পিত বাতাসে।